সপ্তাহের অন্য অন্য ব্যস্ত দিনের মতো আজকের দিনটাও কিন্তু সকাল থেকে উঠেই তোড়জোড় শুরু, আমাদের বেরোতে হবে। তাই জন্য মা ছেলের সকালবেলা একটুও দাঁড়ানোর সময় নেই। ছেলে যতই ঘুমুক তারপরেও তাকে উঠে যেতে হবে, আর মা যতই ঘুম পাক মাকে উঠেও কিন্তু কাজবাজ শুরু করে দিতে হবে। তো আজকে যেহেতু মঙ্গলবার দিন, সকালবেলা উঠেই তার আগের দিন ছেলে রাতে আবদার করেছিল, দিদা তুমি কি আমার জন্য একটু ছোলার ডাল বানিয়ে দিতে পারবে, আর একটু তাহলে লুচিও দিও। তো মা ছোলার ডালটা সকালে উঠে বানিয়ে ফেলেছে অলরেডি নাতির জন্যে, আর আমি কিন্তু এই যে লুচির জন্য ময়দাটা মেখে নিয়েছি। তো মেখে একটু রেস্টে রেখেছিলাম, তারপরে দেখলাম একটু নরম হয়েছে, তো আরেকটু ময়দা মিশিয়ে তারপরে লুচির এই ডোটা বানিয়ে এবার লেচিগুলো কেটে নিয়েছি। এবার ওর জন্য আপাতত 4টে মতো লুচি আমি বানিয়ে ভেজে নেব, আর বাকিটা পরে দেখছি কি করা যায়। তো তাই জন্যে তেলও গরম করে নিয়েছিলাম কড়াইতে, আর লুচিও ভেজে নিয়েছি। দেখো সকালে ব্যস্ততার জন্যে এত উল্টোপাল্টা হয় যে লুচির শেপটা একেবারে ম্যাপের মতো হয়েছে, তাতে কোনো ব্যাপার না, এখন যা হয়েছে সেটাকে আমাকে ভেজে দিতে হবে, কারণ ছেলে খেয়ে বেরোবে, আর শেপটে পরে দেখা যাবে। আসলে লুচির ডোটা আজকে বেশি নরম হয়ে গেছে, আমার কাছে আর অত সময় ছিল না ওটাকে অতটা ঠিকঠাক করার। এখন তাড়াহুড়ো করে গোটা চারেক লুচি ওর জন্য ভেজে নিয়ে বেরিয়ে যাব, কারণ ওকে আবার খাওয়াতে হবে, খেয়ে তারপরে আবার নিজেকেও রেডি হয়ে বেরোতে হবে। তো লুচি ভাজা হয়ে গেছে, আর নিয়ে নিয়েছিলাম এবং প্লেটে ছোলার ডাল। তো চলো দেখা যাক কী করছে, তার অবস্থা কি দেখা যাক যে সে আদৌ কতদূর কী হলো। তো আমরা গিয়ে দেখলাম আলটিমেটলি সে কিন্তু ব্রাশ করে গিয়ে আবার শুয়ে পড়েছে, আর দিদাকে একদম আটকে রেখেছে, মানে কোনো মতেই দিদাকে ছাড়বে না। আর ওই কাজটা আমার সাথেও করে, যে ওর ঘুম পেলে আরেকজনকে জোর করে শুইয়ে দেবে। তো এবার দিদা কিছুতেই তাকে উঠিয়ে কিন্তু জামা পরাতে পারছে না, শোয়া অবস্থাতে জামা পরাতে যাচ্ছিলো, কিন্তু তাতে কি, এবার দিদা ওঠালো, আবার সে শুয়ে পড়বে। এই করে করেই আমাদের সকালবেলা প্রায় দিনের এই পালা পার্বণ চলে। আর এর মধ্যে থেকেই কিন্তু রেডি হয়, এখনও চোখ খুলতে পারছে না, কারণ ঘুম আজকে ছাড়েনি। কাল রাতে একটু দেরিতে ঘুমানো হয়েছিল, আর যেদিনই রাতে দেরিতে ঘুমানো হয় সেদিনই ওর এই একই অবস্থা। তো তারপরে ফাইনালি তাকে জামা কাপড় পরিয়ে খাওয়া দাওয়া করানো হয়েছে। আর তারপরে আবার সে কিন্তু নিজের মানে ব্যাগটা চেক করে নিচ্ছিল। আজকে যেহেতু ড্রয়িং করায় স্কুলে, তার জন্য কালারটা দিয়েছে কিনা সেটা একবার নিজে ফাইনালি চেক করে নিল, কারণ আগের সপ্তাহে আমি ভুলে গেছিলাম, এই জন্য এই সপ্তাহে আর বিশ্বাস করেনি যে আছে কি না। আর তারপরে আবার সেই জুতোর প্রবলেম, এটা প্রায় সময় থাকে, তো আবার দিদা তাকে ফাইনালি জুতোটা আরেকবার করে ঠিক করে দিল। এরপরে আমি বের করে নেবো আমার স্কুটিটা, কারণ স্কুটিটা এই যে আজকে সকালে এখনও বের করা হয়নি। আর স্কুটি বের করার সময় প্রথমে আমি এরকম পায়ে একবার স্টার্ট দিয়ে তারপরে কিন্তু স্কুটিটা পরে বের করি, আর পরের বার সেলফে স্টার্ট দিয়ে নাকি স্কুটির স্বাস্থ্য ভালো থাকে, যাক শুনেছিলাম সেটাই করি, আর স্বাস্থ্য ঠিকঠাক আছে এখনও পর্যন্ত। তো আমরা চললাম স্কুলের উদ্দেশ্যে। আর এই যে দেখো আমার এই যে ফুল গাছগুলো, মাঝে মাঝে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তো তাই জন্য গাছগুলো কিন্তু বেশ সুস্থ সুন্দর আছে। এবার আমাকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে রান্নাঘরের উদ্দেশ্যে, কারণ এবার রান্নাবান্নার পালা পর্ব শুরু। তো আমি ভাতের জল ফুটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। আর এদিকে যে আটার ডোটা ছিল ওটা দিয়ে আর কিন্তু লুচি বানাবো না, আবার কয়েকটা রুটি বানিয়ে নেব, কারণ এই লুচির জন্য আবার কতগুলো তেল, তারপর ওই ভাজা তেলটা আর মানে ওয়েস্ট হয়, তাই জন্যে আমি এবার এগুলোকে রুটি বানিয়ে নেব চটপট করে। তাই জন্য কতগুলো লেচি কেটে এবার বেলে নিচ্ছিলাম। আর এক সাইডে তাওয়া কিন্তু গরম হতে দিয়ে দিয়েছি। এবার রুটি বেলা হলে তাওয়ার ওপর রুটিটা দিয়ে দেবো, দিয়ে এবার সেঁকে নিলে হয়ে যাবে। আর আগে আমার এই ব্যাপারটা খুবই কঠিন মনে হতো যে কীভাবে একসাথে রুটি বেলে আবার সেঁকে, মানে পারতাম না। মাকে দেখতাম টপ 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 করছে, কিন্তু এখন এই ব্যাপারটা আমি অভ্যস্ত হয়ে গেছি, মানে বেলা আর সেঁকা দুটো একসাথে আমি এখন করতে পারি। তো আর রুটিগুলো কিন্তু ভালোই হয়, যারা খায় তারাও বলে বেশ ভালোই হয়েছে, নরম নরম। কারণ আমি এইভাবে প্রত্যেকটা রুটি আলাদা আলাদা করেই সেঁকি। তো আমার রুটিগুলো কিন্তু সব করা হয়ে গেছে, এবার এটাকে রেখে দেবো ক্যাসারোলের মধ্যে।
আর এদিকে সকালবেলা উঠে কিন্তু ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলাম, তো মাছটা এখন বরফ ছেড়ে গেছে। এবার এটার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। আর এই সাইডে কড়াইতে তেল গরম করে নেব, যাতে কিনা মাছটা এবার ভাজা যায়। তো দেখো তেল গরম আমার হয়েও গেছে, ধোয়া উঠছে রীতিমতো। আর মাছ ভাজার সময় একটু তেলটা ভালো করে গরম করতে হয়, তাহলে মাছটা কিন্তু কড়াইতে লেগে যাওয়ার আর সম্ভাবনাটা থাকে না। আর করবো ছেলের জন্য একটু ডাল, তাই জন্য এই যে জলটা ফুটতে দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নেব ডালটা। তো আজকে আমি দুরকম ডাল নেব, একটু মুসুর ডাল আর সাথে হচ্ছে অল্প করে মুগ ডাল। তাহলে ওর দুরকম ডালই কিন্তু খাওয়া হবে। আর এইভাবে পাল্টে পুল্টেই কিন্তু ওর জন্য ডাল করি, তাতে কি হয় সব রকম ডালের আলাদা আলাদা যে নিউট্রিশন সেগুলোও যায়। আর একটু নুন দিয়ে দিলাম, ব্যাস ডালটা এবার ফুটতে থাক। আর মাছটা কিন্তু একবার উল্টে দিয়েছি, তো আস্তে আস্তে এটা হতে থাক। আর এদিকে মাছের ঝোলের জন্যে আমি একটুখানি আদা আর একদমই অল্প করে একটু 2 কোয়া মতো রসুন আর সাথে একটা পেঁয়াজ, এগুলো সব কিন্তু ব্লেন্ড করে নেব।
তো তার জন্য এই যে ওইগুলো ছোটো ছোটো টুকরো করে নিচ্ছিলাম, তাতে একটু গ্রাইন্ড করতে সুবিধে হয়। তো এটা সাইডে থাক, আমি এটাকে এবার মিক্সিং জারে দেবো। আর এই মাছের ঝোলে দিয়ে দেবো একটা আলু। তো আলুটাকে আগে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে একটু বেশ লম্বা লম্বা করে কটা ফালি দিয়ে নেবো, মানে একটা আলুতে ওই 3 3 6টা মতো পিস হবে। আর ডালে দেবো একটু কুমড়ো, তার জন্য এই যে অল্প একটু কুমড়ো আর একটুখানি দিয়ে দেবো কিন্তু গাজর। তো এই গাজরটারও খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এই যে পিস করে দিলাম পাতলা পাতলা করে। ব্যাস এগুলোকে একটু ধোবো, ধুয়ে তারপরে একদম সোজা ডালের মধ্যে দিয়ে দেবো, যাতে এটা ডালের সাথে সেদ্ধ হয় খানিকক্ষণ ধরে। তো তারপরে দেখো ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে এটাকে আবার খানিকক্ষণের জন্যে এরমভাবে সেদ্ধ হতে দেবো। আর কিছুক্ষণ বাদে কিন্তু আমি এটা ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, যাতে সেদ্ধটা তাড়াতাড়ি করে হয়।
আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি এই যে মিক্সিতে পেঁয়াজ আদা রসুন নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দেবো আর 3টে মতো কাঁচা লঙ্কা একটু ছোটো ছোটো টুকরো করে। তো চলো এটাকে একদম মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। তারপরে এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো মাছটাকে তুলে নেবো। আর এই মাছটা একটু মোটা ছিল, তো এটাকে আর 1-2 মিনিট বেশি ভেজেছি। তারপর উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে, ব্যাস অল্প অল্প করে ভাজা হয়ে গেলেই হলো। একটু লাল লাল হয়ে গেছে, ব্যাস আলুটা নামিয়ে নিয়ে এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা আর একটুখানি জিরে। দেওয়ার পরে এবার যে মিক্সিতে পেস্ট করা ছিল মশলাটা, ওটা পুরোটাই ঢেলে দেবো। দেওয়ার পরে এটাকে কিছুক্ষণের জন্য একটু ভালো করে কষে নিতে হবে। আর এর মধ্যে শুকনো মশলা যেমন হলুদ, একটুখানি জিরে গুঁড়ো, আর অল্প একটুখানি ধনে গুঁড়ো এখন মিশিয়ে নেব, আর লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি পরে দেবো। তো এগুলো আর কি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর মিক্সির মধ্যে যে মশলা ছিল কিছুটা লেগে ওর মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। তো ওই মশলা কষানোর সময় এই মিক্সি ধোয়া জলটা কিন্তু এবারে দিয়ে দেবো, কারণ তো অনেকটা মশলা ছিল। এবার এই মশলাটা কিছুক্ষণ ধরে কষতে হবে, আর মাঝে মাঝে কিন্তু খেয়াল করতে হবে যে লেগে না যায়। আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি চিনি, যাতে কালারটা বেশ সুন্দর আসে, আর কয়েকটা টুকরো করা টমেটো। ব্যাস এটাকে খানিকক্ষণ ধরে আস্তে আস্তে ধিমে আঁচে কষে নেওয়ার পরে আর মাঝে মাঝে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো আমার মশলাটা একদম তেল ছেড়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে। এবার গরম জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। তারপরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে একটু ঢাকনা চাপা দেবো কিছুক্ষণের জন্যে। তো এবার দেখো ঢাকনা চাপা খুলে এর মধ্যে যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দেওয়ার পরে কিন্তু আরেকবার করে ঢেকে দেবো। তো ব্যাস এটা হতে থাকুক এই সাইডটাতে। এবার একটা ফ্রাইং প্যানে আমি অল্প একটুখানি শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে আর এক কোয়া রসুন কুচি করে এটা আজকে কিন্তু ডালে এই ফোড়নটা দেবো। বেশিরভাগ দিন আমি রাঁধুনি বা পাঁচফোড়ন দিলেও আজকে এইটা দেবো, কারণ এই ডালটার একটা আলাদা রকমই টেস্ট হয়। তো ডালটা এদিকে এই ফোড়নের সাথে একটু ফুটতে থাকে, এটাও এরম হয়ে যাবে আপনা আপনি, আর দরকার নেই। আর ভাবলাম আজকে একটুখানি উচ্ছে ছিল ফ্রিজের মধ্যে, তো এগুলো আজকে না খেলে আমরা কিন্তু যেহেতু কালকে চলে যাব, থাকছি না কয়েকটা দিন, তো খারাপ হয়ে যাবে, সেজন্যে উচ্ছেগুলোকে কুচি করে নিচ্ছিলাম। আর কুচি করে এরমভাবে একটু নুন জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখি, তাহলে কি উচ্ছে এক্সট্রা তিতো ভাবটা কিন্তু কেটে যায়। তো এটা একটা ট্রিক্স, এটা আমি শিখেছিলাম কোথা থেকে একটা জন শিখেছিলাম, মাস্টার শেফ বা কোনো একটা জায়গা থেকে। তারপরে দেখো এর সাথে একটু আলুও দিয়ে দেবো, তাহলে আমার এই উচ্ছে আলু ভাজাটা একসাথে খেতে বেশি ভালো লাগে। তো আলুটা খোসা ছাড়িয়ে এভাবে করে কুচি করে নিচ্ছিলাম। তো কুচি করে নিয়ে এটাকেও কিন্তু ওই নুন জলের মধ্যে দিয়ে এবার এইটাকে পুরোটা জল ছেঁকে ধুয়ে নেব। আর ডালটা আমার একদমই রেডি, ঝোলটাও কিন্তু হয়ে গেছে একদম। আলুটা দেখলাম একবার ফাইনালি গলে গেছে, তার মানে ঝোলটাও রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করলে তারপরে কিন্তু মাছের ঝোলটা একদম হয়ে যাবে। আর এই ফ্রাইং প্যানেই আমি তেলটা গরম করে নিয়ে উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দেবো। তো উচ্ছে আলুটা ঢেলে দিয়ে একটু নুন দিয়ে কিছুক্ষণের জন্য এটা মানে নাড়াচাড়া দিয়ে হতে দেবো। আর ভাজা মানে তো কিছুক্ষণ বাদে বাদে একটু নাড়াচাড়া দেবো, আর একটু আঁচটা কম করে দিতে হবে যাতে পুড়ে না যায় আর ঠিকঠাক করে সেদ্ধ হয়। তো পরে দিয়ে দিয়েছিলাম অল্প একটু হলুদ ছড়িয়ে, তো এটাকে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তারপরে এটা আস্তে আস্তে হতে থাক। এই উচ্ছে আলু ভাজাটা একটু বেশি ভাজা করলে বেশি ভালো লাগে, কিন্তু আমি সবসময় এটা বেশি ভাজা করি না, কারণ বেশি ভাজা করলে সেটা কিন্তু শরীরের জন্য বেশি ক্ষতি। আর এই যে ফাইনালি আমার দুধও চলে এসেছিলো, তো এক সাইডে ফাঁকা যাচ্ছিলো ইন্ডাকশান, ভাবলাম দুধটা বসিয়ে দিই। আর তারপরে স্নান করে আমি খেতে বসে গেছিলাম আর রেডি হয়ে তারপরে পৌঁছে গেছিলাম স্কুলে।
আর এখন 4:45 মতো বাজে, আর আমি এই যে school থেকে সবে বাড়িতে ঢুকছি। তো আমার চেহারা দেখে বুঝতে পারছো আজকে তাও ঠিক আছে, অন্য দিন তো এর থেকে আর বেশি ক্লান্ত লাগে। তো ঢোকার পরে দেখলাম এই যে ছেলে আমার ড্রয়িং তো করেছে, কিন্তু সে খাতা এরম খুলে রেখে আর রং টংগুলো ছড়িয়ে রেখে চলে গেছে। তো আমি এই কালারগুলো একটু ঠিক করে গুছিয়ে রাখলাম বক্সটার মধ্যে, কারণ এগুলো সব হারিয়ে যাবে না হলে। আর তার কিছুক্ষণ বাদে এই যে ও
দিদিমণি বাড়ি থেকে কিন্তু ফিরে গেছে, দেখো আমাকে দেখে ঠিক কতটা খুশি। তারপরে আমি বললাম ব্যাগটাকে রেখে নাও। তো ব্যাগ রাখার পরে এবার আমি এই যে এক কাপ চা নিয়ে বসেছিলাম আর সাথে দুটো ভাঙা বিস্কিট। তো এই করে করে আমাদের মোটামুটি বিকেলটা প্রায় দিন কাটে। আর এই যে এসে আমাকে দেখালো, মা দেখো আমি ও তোমার মতো দেখে দেখে কিন্তু সব কপিগুলোতে নাম, সাবজেক্ট এগুলো লিখে ফেলেছি, যে আমারটা দেখে দেখে ও কিন্তু নিজের মতো করে লিখেছে, এগুলো লেখা ছিল না। আর এরপর আমরা বসে গেছিলাম পড়তে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো জানিও, দেখা হবে পরের ব্লগ।